আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla-র সাথে আছেন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দেওয়ার জন্য আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছেন, এক কথা এসএসসি পরীক্ষা দিবেন, আপনাদের পড়াশোনা করা উচিত। আপনারা তো পড়াশোনা করছেন না। আপনাদের কমেন্ট, আপনাদের আমার যে চ্যানেলে আপনারা যারা আছেন দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা দিবেন এরকম স্টুডেন্ট যারা আছে, আপনারা ভিডিওগুলো দেখছেন না ঠিক মতো, তার মানে আপনারা পড়াশোনা করছেন না। শিক্ষার্থী, Kabir Tech Bangla ছাড়া, Kabir Tech Bangla-র সাজেশন ছাড়া, Kabir Tech Bangla-র বেসিক ক্লাস ছাড়া যদি আপনি পড়াশোনা করেন, রেজাল্ট কেমন হবে সেটা তো জানেন। আপনারা নবম শ্রেণীতে পরীক্ষা দিয়েছেন দু হাজার তেইশ সালে, সে সময় কিভাবে আপনাদেরকে হেল্প করেছিলাম, কিভাবে Kabir Tech Bangla আপনাদের সাথে ছিল সেটা তো জানেন। সেক্ষেত্রে আপনারা যখন পড়াশোনা করবেন আমি কিন্তু বুঝতে পারবো যে আপনারা পড়াশোনা করছেন। তো এখন হয়তো বা পড়াশোনা শুরু করেন নাই, আমার মতে আপনি পড়াশোনা শুরু করা উচিত। যে যখন দেখছেন পরবর্তী যে ভিডিওগুলো আছে বা এর আগে যে ভিডিওগুলো আপনাদের পঁচিশ সেশনের জন্য দিয়েছি, পঁচিশ সালের জন্য, আপনারা ভিডিওগুলো দেখেন, সাজেশনগুলো নেন, বেসিক ক্লাসটা করেন, এখন যে ক্লাসগুলো করছি সেগুলো করেন, ইনশাআল্লাহ এ প্লাস পাবেন। দেখেন, এ প্লাস পাওয়ার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্ট ভালো করা খুবই জরুরি, কারণ এই তিনটা সাবজেক্টেই এ প্লাস ছুটে যায়। কারণ হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রিতে বেসিক আসে, আগে যেমন বোর্ড প্রশ্ন চলে আসতো বহু, এখন কিন্তু এভাবে আসে না। তবে বোর্ড প্রশ্নের মতোই প্রশ্ন আসবে, এখান থেকে বেসিক আসবে। এই জন্য আমি আপনাদের জন্য একটা উদ্যোগ নিয়েছি, বোর্ড যত প্রশ্ন আছে ফিজিক্স কেমিস্ট্রি সব বোর্ড প্রশ্ন আস্তে আস্তে আপনাদের মধ্যে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। এগুলো আপনারা বেসিক জ্ঞান নিতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। সেক্ষেত্রে আজকেও একটা বোর্ড প্রশ্ন আলোচনা করছি রসায়নের, পুরোটা সময় সাথে থাকুন। ইতিমধ্যে একটা এই অধ্যায় করেছি, যেটা হচ্ছে পর্যায় সারণী থেকে। একটু খেয়াল করবেন যে আমি একটা যে সৃজনশীল লিখেছি সেটা এরকম, যেটা দু হাজার বিশ সালে এসেছে, এটাও আপনারা জানেন প্রত্যেক অধ্যায় থেকে দুটা করে প্রশ্ন আসবে। তো দু হাজার বিশ সালেও দুটো প্রশ্ন এসেছে, ইতিমধ্যে এই দু হাজার বিশ সালে একটা প্রশ্ন আলোচনা করেছি। এ, বি, সি ও ডি চারটি প্রতীকী মৌল, তার মানে এ বি সি ডি চারটা কোনো মৌলের নাম না, প্রতীক প্রকাশ করেছে। এদের ইলেকট্রন বিন্যাসের তিনটি শক্তি স্তর রয়েছে, তার মানে ইলেকট্রন বিন্যাস করলে প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর, এরকম তিনটা থাকবেই। এবং এদের যোজনী ইলেকট্রন, তার মানে তিনটা স্তর যে আছে, তিন নম্বর যে স্তর সর্বশক্তি স্তর, সেখানে ইলেকট্রন আছে একটাকে ফোর, একটা হচ্ছে ওয়ান, একটা সিক্স ও একটা সেভেন। তার মানে ভালো একটা তথ্য কিন্তু দিচ্ছে। চারটা মৌল আছে, চারটা মৌলই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তিনটা করে তাদের শক্তি স্তর আছে। এই শক্তি স্তর তিনটা করে থাকার পর তাদের সর্বশেষ যেই সর্বশেষ যেই স্তর, তিন নম্বর স্তর, সেখানে ইলেকট্রন থাকছে একটা এক চার ছয় সাত। সেখান থেকে প্রশ্ন আসছে মুদ্রা ধাতু কি? আচ্ছা, মুদ্রা ধাতু মানে আমরা জানি, মুদ্রা মানে আমরা পয়সা বুঝি, বা যেটা দ্বারা কোনো কিছু কেনা যায়, বিনিময় করা যায়। তো বিগত সালে যে বিগত মানে আরো অনেক বছর আগে যখন মানুষ মুদ্রা দিয়ে মুদ্রা প্রচলন ছিল, তখন হচ্ছে এরকম আমরা যে পড়াশোনাতে যে মৌলগুলো দিচ্ছি, এগারো নম্বর কিছু মৌল আছে, এগারো নম্বর গ্রুপের সিলভার, গোল্ড, এরকম কিছু মৌল আছে। এই মৌলগুলো হচ্ছে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। তার মানে এগারো নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে মুদ্রা ধাতু হিসেবে ব্যবহার করতো, মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো, এই জন্য নাম হয়েছে মুদ্রা ধাতু। এবার লিখলে হবে। আর খ নম্বর প্রশ্ন আমরা দেখছি অবস্থান্তর মৌল কি, এটা নিয়ে একটু আলোচনা করব। অবস্থান্তর মৌল কি সংজ্ঞা, এটা বইতে অনেক জায়গায় অনেক রকম দেওয়া আছে, ভুল ভ্রান্তিতে ভরা। তো অবস্থান্তর মৌল কাকে বলে, যদি সংজ্ঞা আসে বলতে কি বোঝে, তখন আমরা লিখতে পারি যে সকল মৌল ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ডি স্তরে ইলেকট্রন বিন্যাস করলে আমরা ওই যে পড়ছি one S two, two S two, two P six, three S, three D পড়ছি না, এখন ডি স্তরে এক থেকে নয়টা ইলেকট্রন থাকে, কারণ আমরা জানি ডিতে ইলেকট্রন থাকে কয়টা, দশটা। সেক্ষেত্রে যদি ইলেকট্রন এক দুই তিন চার পাঁচ বা নয় পর্যন্ত থাকে তাহলে ওই সকল মৌলগুলোকে বলবো অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল। বিষয়টা কি বুঝতে পারছো? যাদের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ডি স্তর থাকবে, ডি অরবিটাল থাকবে, ডি অরবিটালে আবার ইলেকট্রন থাকবে এক থেকে নয়টা, তাদেরকে আমরা বলবো অবস্থান্তর মৌল। তাহলে ডি অরবিটালে আর থাকতে পারে কয়টা, দশটা। তো দশটা যদি থাকে সেটাকে বলা হয় ডি ব্লক মৌল, এটাকে বলা হয় ডি ব্লক মৌল। এটা কিন্তু অবস্থান্তর মৌল হবে না, এটা হচ্ছে ডি ব্লক মৌল। আর অবস্থান্তর মৌল যদি হয় তার সংজ্ঞা হবে যে সকল মৌল ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ ডি অরবিটালে এক থেকে নয়টি ইলেকট্রন থাকে তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলের কিছু বৈশিষ্ট্য আছে না, তারা রঙিন যৌগ গঠন করে, আবার ওরা প্রভাবক হিসেবে ব্যবহার করে, প্রভাবক হিসেবে বেশি ব্যবহার হয়। আবারও বলছি, তাহলে অবস্থান্তর মৌল কি হলো, যাদের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ স্তরে ডি অরবিটাল থাকবে এবং ডি অরবিটালে এক থেকে নয়টি ইলেকট্রন থাকবে, তারা অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলগুলো সাধারণত প্রভাবক হিসেবে কাজ করে এবং রঙিন যৌগ গঠন করে। ওকে, এরপর এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন, মনে রাখবে। তিন নম্বর যে প্রশ্ন মানে গ নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি, উদ্দীপকের কোন মৌলটি আকার সবচেয়ে ছোট ব্যাখ্যা করো অথবা সবচেয়ে বড়, এক কথায় আকৃতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও তোমাকে এক হাজার পার্সেন্ট শিখতে হবে। উদ্দীপকের কোন মৌলটি সবচেয়ে ছোট, তাহলে ছোট হইতে গেলে সবগুলো আকার তো তোমার জানতে হবে, তারপরে তুমি বুঝবা কে বড় কে ছোট। এই কে বড় কে ছোট হলে তোমাকে ইলেকট্রন বিন্যাস করতে হবে ডায়াগ্রামের মাধ্যমে। যেহেতু মৌল আছে চারটা, এ বি সি ডি, এবং চারটা মৌল একটু খেয়াল করো, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর।
তিনটা করে স্তর লিখছি। সর্বশেষ স্তরের ইলেকট্রন হচ্ছে একটা, দিলাম। সর্বশেষ স্তরের ইলেকট্রন হচ্ছে চারটা, দিলাম। সর্বশেষ স্তরের ইলেকট্রন হচ্ছে ছয়টা, দিলাম। সর্বশেষ স্তরের ইলেকট্রন হচ্ছে সাতটা। বুঝতে পারছো এখন? ওই যে ওরা বলে দিছে প্রত্যেকটা তিনটা করে স্তর থাকবে এবং যোজন ইলেকট্রন মানে সর্বশেষ স্তর, সেই ক্ষেত্রে বাইরের স্তরে একটি ইলেকট্রন, বাইরের স্তরে চারটি, বাইরের স্তরে ছয়টি, বাইরের স্তরে সাতটি। তার মানে বাইরের স্তরে যে একটি ইলেকট্রন সে হচ্ছে এ, যার চারটি সে হচ্ছে বি, যার ছয়টা সে হচ্ছে সি এবং যার সাতটা সে হচ্ছে ডি। তোমরা কি দেখতে পাচ্ছ যারা ভিডিওটা দেখছো? দেখো তো সবচেয়ে বড় মনে হচ্ছে কার? এই যে চিত্রটা হলো, এ বড়, তার থেকে একটু ছোট, তার থেকে একটু ছোট, তার থেকে ছোট না, আমি কিন্তু ইচ্ছা করেই এভাবে ছোট করেছি। আসলে এই মৌলটা সবচেয়ে ছোট। কেন ছোট সেটা আমি এখন আলোচনা করছি। তাহলে এই মৌলর ইলেকট্রন কয়টা আছে দেখো তো? প্রথম স্তর থাকে হচ্ছে দুইটা, পরের স্তরে আটটা, তাহলে করে গেল দশটা, আর বাইরে আছে একটা, এগারোটা। এগারো মানে হচ্ছে সোডিয়াম। এখানে আছে দেখো কয়টা, আট আর আট আর চার, এ কোনো দশ, আচ্ছা চোদ্দ, চোদ্দ আছে সিলিকন। অথবা তুমি যদি এভাবে নাম প্রকাশ না করতে পারো, নাম প্রকাশগুলো করলে তুমি জ্ঞানমূলক নাম্বার পাবা, আর যদি নাম প্রকাশ না করতে পারো এ বি এভাবে লিখতে পারো। আর এখানে আছে দেখো দশ আর ছয় ষোলো, তার মানে ষোলো হচ্ছে সালফার এস, আর এখানে আছে সাত, সতেরো মানে হচ্ছে ক্লোরিন। ওকে, মানে প্রথম স্তরগুলোর ইলেকট্রন দেওয়ার দরকার নাই, কারণ বাইরের স্তর তো আর চারটা আছে, তার মানে প্রথম দুটা তো পূর্ণ হয়েছে। প্রথম দুটাতে দশটা আছে, বাইরের স্তর চারটা, চোদ্দটা সিলিকন, আর এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, তাই না? এবার আসো কেন কেন বড়, কেন ছোট, কেন ছোট, কেন ছোট সেটা আলোচনা করব। দেখো এখানে আছে প্লাস, কয়টা প্লাস? যেহেতু সোডিয়াম এগারোটা প্লাস, সিলিকন তার মানে চোদ্দটা প্লাস, এখানে আছে ষোলোটা প্লাস, আর এখানে আছে সতেরোটা প্লাস, মাঝখানে প্রোটন থাকে। এই প্রোটন প্লাস আর বাইরে ইলেকট্রন মাইনাস, প্লাস মাইনাসে কি করে? আকর্ষণ করে, প্লাস মাইনাস আকর্ষণ করে, প্লাস বাইরের মাইনাস গুলো আকর্ষণ করে, প্লাস বাইরের মাইনাস গুলোকে আকর্ষণ করে। বলতো এখানে মনে করো এগারোটা প্লাস আছে আর বাইরের একটা ইলেকট্রন, তাহলে এগারোটা প্লাস আর একটা মাইনাস, এর যে আকর্ষণ হবে, এখানে আছে চোদ্দটা প্লাস আর বাইরে আছে চারটা মাইনাস, কার আকর্ষণ বেশি হয় বলতো? এর তুলনায় এর আকর্ষণ বেশি হবে না? যদি বেশি হয় তখন এই বাইরের ইলেকট্রন গুলো কে নিচের দিকে মাঝখানের দিকে টান দেয়, টান দিলে বাইরের ইলেকট্রন বাইরে যে স্তরটা আসছে সেটা একটু সরে আসে, তার মানে এর তুলনায় আকর্ষণ বেশি বলে বাইরের স্তরটা এদিকে সরে আসছে, মানে ছোট হয়ে গেছে। আবার এর তুলনায় এর আকর্ষণ আরো বেশি, কারণ ষোলোটা এবং বাইরে আছে মাইনাস ছয়টা, তার মানে এর আকর্ষণ আরো বেশি, তার মানে বাইরের স্তরটা আরো সরে আসে। আবার এখানে ক্লোরিন আছে সতেরোটা আর বাইরে আছে মাইনাস সাতটা, এর আকর্ষণ আরো বেশি, তার মানে এ হচ্ছে সবচেয়ে ছোট। এখন কি বুঝতে পেরেছো যে মাঝখানের প্লাস প্রোটন বা ইলেকট্রনকে আকর্ষণ করার কারণে এটা আস্তে আস্তে আকর্ষণ বাড়ছে, তার মানে সে ছোট হয়ে গেছে। বিষয় ক্লিয়ার? তার মানে সবচেয়ে ছোটকে, সবচেয়ে বড় হচ্ছে আমাদের এ, তার থেকে ছোট হচ্ছে বি, তার থেকে ছোট সি, আর সবচেয়ে ডি হচ্ছে একেবারেই ছোট। তার মানে এটা হচ্ছে আমরা জানি সোডিয়াম সবচেয়ে বড় এই চারটার ভিতরে, তারপরে সিলিকন একটু ছোট, তারপরে হচ্ছে সালফার একটু ছোট, আর ক্লোরিন একেবারেই ছোট। ওকে, এখন আশা করি বুঝতে পেরেছো। এটা আমি কাটবো না, সরি, না কেটে না পরিষ্কার করে আমি ঘ নম্বর প্রশ্নটা আলোচনা করবো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। ঘ নম্বর প্রশ্নটা বলছি, দেখো এ ও ডি, এ মানে কি সোডিয়াম, আর ডি মানে হচ্ছে একেবারে লাস্টের, মানে হচ্ছে ক্লোরিন। এ ও ডি মৌলের আয়নীকরণ শক্তির তুলনামূলক বিশ্লেষণ করো, তার মানে কার আয়নীকরণ শক্তি বেশি না কম সেটা তোমাকে আলোচনা করতে হবে। এখন আসো আয়নীকরণ শক্তিটা আসলে কি? আয়নীকরণ শক্তি মানে হচ্ছে সর্বশেষ স্তর থেকে ইলেকট্রন সরিয়ে এক মোল ইলেকট্রন সরাইতে যে পরিমাণ শক্তি প্রয়োজন তাকে বলে ওই মৌলের আয়নীকরণ শক্তি। যেমন সোডিয়াম, সোডিয়ামে তুমি যদি চিন্তা করো এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিল, দিয়ে হলো সোডিয়াম প্লাস। এই যে সোডিয়াম ছাড়তে তার একটা শক্তি লাগছে, এই শক্তিকে বলা হয়েছে আয়নীকরণ শক্তি। এখন কার আয়নীকরণ শক্তি কত বেশি হবে এটা নির্ভর করে কার আকার সবচেয়ে বেশি, কার আকার সবচেয়ে কম। কারণ আয়নীকরণ শক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম। যে সকল মৌলের আহ পারমাণবিক আকার বেশি তাদের আয়নীকরণ শক্তির মান কম, আর যে সকল মৌলের পারমাণবিক আকার ছোট তাদের আয়নীকরণ শক্তির মান বেশি। এবার আসো, তোমার প্রশ্ন বলছে সোডিয়াম এবং হচ্ছে ক্লোরিন, বড় কে? বড় হচ্ছে সোডিয়াম, তার মানে আয়নীকরণ আয়নীকরণ শক্তি কম, কারণ বড় বড় হলে আয়নীকরণ শক্তির মান কম। আর ক্লোরিন এখানে ছিল সবচেয়ে ছোট, তার মানে হচ্ছে আয়নীকরণ শক্তি বেশি। এর থেকে সহজ কিছু আছে? আর পারমাণবিক ব্যাসার্ধ মানে বড় কে ছোট সেটা নির্ণয় করলাম, ওখান থেকে তুমি নির্ণয় করতে পারবা কে বড় কে ছোট আর কে আয়নীকরণ শক্তির মান বেশি, কার আয়নীকরণ মান শক্তির কম। শিক্ষার্থী, এই যে প্রশ্ন দেখালাম এটা কিন্তু দু হাজার বিশ সালে এসেছে। এটাও এই চারটা প্রশ্নই তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট তোমাদের শিখে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এরকম মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মোস্ট প্রশ্নগুলো আস্তে আস্তে তোমার সমাধান পাবা। সেই সমাধান পেতে হলে অবশ্যই Kabir tech Bangla সাথে থাকতে হবে। সাথে থাকার জন্য তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে কি করতে হবে, বন্ধুকে একটা শেয়ার করে দিতে হবে, বেশি বেশি লাইক করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল, পরীক্ষায় যেন সবাই পাস পাও। আল্লাহ হাফেজ।